ছিল, আমরা বহু চেষ্টা করেছি কিন্তু পাইনি। আমরা ইনশাল্লাহ মনে করি বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে বগুড়া সিটি কর্পোরেশন হয়ে যাবে ইনশাল্লাহ। এখন আমাদের ঘোষণা সিটি কর্পোরেশন এটা ডিক্লেয়ার দেওয়া হয়, তা আমরা পৌরসভায় এখন দুইশো কোটি টাকা আড়াইশো কোটি টাকা আমরা বাজেট বরাদ্দ করি, আর সিটি কর্পোরেশন ঘোষণা হওয়ার সাথে সাথে দুই থেকে আড়াই হাজার কোটি টাকা বাজেট ঘোষণা হবে। তাহলে দেখেন তো আমরা কত টাকা বেশি পাবো। অটোমেটিক বগুড়ার উন্নয়ন হবে, অটোমেটিক বগুড়া কাজ হবে। সামনে আমাদের যেহেতু সুযোগ আসছে, এই সুযোগকে কাজে লাগাতে হবে। বগুড়ার উন্নয়নে এখন সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, কারণ সামনে যে বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে যদি আমরা তারেক রহমানকে বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড পরিমাণ ভোট দিতে পারি, তবে আমরা বগুড়াকে আমরা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করতে পারবো। বগুড়াকে নিয়ে আমরা অহংকার করতে পারবো যে আমরা বগুড়া থেকে তারেক রহমানকে সর্বোচ্চ ভোট দিয়েছি। তখন আমরা তার কাছে অনেক কিছু দাবি করতে পারবো। আমাদের সিটি কর্পোরেশন করতে হবে, আমাদের বগুড়া একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় করতে হবে, যেটি বগুড়ায় নেই। বগুড়া কিন্তু এখন শিক্ষার নগরী, কিন্তু পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় নাই। বগুড়া একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি করতে হবে, যেটা নেই। বগুড়া বিমানবন্দর প্রয়োজন রয়েছে, বগুড়া ট্রেন লাইনটি প্রয়োজন রয়েছে। আমরা এই আন্তর্জাতিক মানের যে ক্রিকেট স্টেডিয়াম, যেটি বিএনপির সময় করেছিল এবং আন্তর্জাতিক মানের ম্যাচ এখানে হয়েছিল, পরবর্তী আওয়ামী লীগ সরকার সেটি বন্ধ করে দিয়েছে। আমরা সেই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামটি আবার চালু করতে চাই। পাশাপাশি ফুটবল খেলোয়াড়দের জন্য আলাদা একটি ফুটবল স্টেডিয়াম আমরা করতে চাই। এবং আপনারা দেখে, আপনারা অনেকে বলেছেন যে রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত করুণ অবস্থা, বাজে অবস্থা, এগুলোর জন্য অনেক টাকার প্রয়োজন। আমরা এখন যে কাজগুলো করছি, টাকা অল্প, কাজ অনেক বেশি, সেজন্য আমরা কোনো রকমের কাজগুলো আমরা জোড়াতালি দিয়ে করছি। আমরা যদি প্রত্যেকটা রাস্তা আরসিসি ঢালাই দিতে পারতাম এবং এক দু দেড় দুই ইঞ্চি করে আমরা কার্পেটিং করতে পারতাম, তাহলে আমাদের রাস্তাগুলো টেকসই হতো। এখন রাস্তাগুলো টেকসই হচ্ছে না, তার একটি কারণ অল্প টাকা কাজ বেশি। এই হলো অবস্থা। তবে আমি আশা করছি এবার আমাদের সনাতন ধর্ম ভাই বোনেরা যেভাবে উৎসাহিত হয়েছে এবং অনেকে বলেছেন আমরা শুধু ভোটই দেব না, আমরা এবার বিএনপির জন্য, ধানের শীষের জন্য মাঠে ময়দানে আমরা কাজ করব। এই যে একটি তাদের আনন্দ এবং উৎসব আমরা লক্ষ্য করছি, সেজন্য আমরা ধন্যবাদ জানাই। আপনাদের মনে আছে যে